আপনি তো এখানে যা দেখছি সবকিছু তো মাখাইতে পারেন, এই ডেও ফলকে মাখাতে পারবেন নাকি?
জি। অবশ্যই, খুব, হ্যাঁ, খুব সুস্বাদু হবে।
পারবেন? সুস্বাদু হবে।
জি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেও ফল, আর এই ডেও ফল কিন্তু মাখানো হবে। তো শুরু করেন। প্রসেসিং করা হয়ে গেছে।
জি।
আচ্ছা, এবার কি করবেন? তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ডেও ফলটাকে কিন্তু একেবারে ছিঁড়ে নিচ্ছে। তো তারপর কি কি দিয়ে এটা মাখাবে উনি সেটা আপনারা দেখবেন। প্রথমে ওর সাথে কি কি দিবেন?
এই ডৌয়া, এই যে ধনে পাতা দিচ্ছি।
ধনে পাতা।
জি।
আচ্ছা, এখন ধনে পাতা কি পাওয়া যায়?
ধনে পাতা পাওয়া যায়, কিন্তু অতিরিক্ত দাম, সাড়ে তিনশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমাদের ভিতরে আছে কিন্তু ডেও, এখন দেওয়া হচ্ছে ধনে পাতার কুচি। তো তারপরে ধাপে ধাপে কি দিয়ে এটাকে একেবারে মজাদার তৈরি করা হবে তো সেটা আপনারা দেখবেন। তো এখানে কিন্তু আপনারা দেখেন অনেক কিছুই আছে, কাঁচকলা, ডাব, আম, লেবু পাতা, কাগজের লেবু পাতা,
এই যে লেবু পাতা, এই যে কাগজের লেবু পাতা, এই সরিষার তেল,
সরিষা তেল। এবার কি দিবেন?
কাসুন্দি,
কাসুন্দি। এটা তো মনে হচ্ছে নিজের হাতে বানানো।
হ্যাঁ
আচ্ছা, আর কি বাকি আছে?
হ্যাঁ,
এটা কি দিচ্ছেন?
এটা লবণ, হ্যাঁ,
লবণ, বিট লবণ। আচ্ছা, তো আপনারা দেখলেন যে এই যে ডেও ফলটা, এই ডেও ফলটা মাখানোর জন্য কি কি দেওয়া হচ্ছে ধাপে ধাপে। তো আসলে আমাদের এখানে শুকনো জাল, আমাদের এখানে এটাকে ডেও ফল বলে।
এই যে শুকনো জাল, জি,
তো আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের ওখানে কি নামে এটাকে ডাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে আঠারো পদের সিগারেট মশলা, আঠারো পদের সিগারেট মশলা, হ্যাঁ,
কত পদের? আঠারোটা পদ দিয়ে। আচ্ছা আচ্ছা, এক ডেও ফল মাখাতে দেখেন কত রকম আইটেমের জিনিস দেওয়া হচ্ছে। তো আশা করা যাচ্ছে যে শেষমেশ খুবই মজার হবে।
এটা চিনি,
চিনি আরো কিছু আছে নাকি?
হ্যাঁ।
এখন দেখেন পুরোপুরি মিক্স করা হচ্ছে, মানে মাখানো হচ্ছে। তো আপনারা দেখতে পেলেন যে এই যে দেখেন হামান, হ্যাঁ আমাদের ভিতর কিন্তু সে ডেওটা কত রকম আইটেম দিয়ে মাখানো হয়েছে। তো আশা করা যাচ্ছে আপনারাও অবশ্যই বুঝতে পারতেছেন যে জিভে কিন্তু জল আসার মতো। তো স্বাদটা কেমন সেটা আপনাদের আমি এখনই জানাবো। তো আমাকে অল্প একটু দেন, এটুকু এনা ভালো লাগবে না।
আহ, আপনারা এই যে দেখবেন সেই ডেও ফলটা, এই যে ডেও ফল, এটা কিন্তু প্রসেসিং করার পর, মাখানোর পর, তারপর এই যে এই অবস্থায় আছে। তো এটা আসলে পাকা অবস্থায় খেতে কিন্তু মিষ্টি টক স্বাদের। তো এই অবস্থায় কেমন হবে সেটা আপনারা জানাবো। এই অবস্থায় স্বাদটা আসলে বলা যাচ্ছে না, কারণ গালে দিলে প্রথমে ঝাল, একটুখানি নাড়াচাড়া করলে মিষ্টি টক বিভিন্ন স্বাদের। তো আমি যেহেতু এরকম জিনিস খেতে পাই না বা খেতে পারি না, আমার পেটে সমস্যা আছে, তো আমি আর খাবো না। তো আশা করি এটা আসলে খুবই মজা হয়েছে, আর আপনারা তো নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর এর ভিতর কি কি দিয়েছে, কি কি দিয়ে ডেও ফলটাকে আরো বেশি মজাদার করা যায় তা তো আপনারা দেখতেই পেলেন।